আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই মহান আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি। আমরা আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি মূলত দুইটা থেকে তিনটা গ্রাম। এই যে বাজারটি, এই বাজারটি আপনাদের পরিচিত বালেডাঙ্গিয়া বাজার। এই বালেডাঙ্গি বাজার থেকে আমরা যাত্রা শুরু করলাম। মূলত এই বাজারের সাইড দিয়ে, এই বাম পাশ দিয়ে মানিকদা, এই বাওড়টি খুবই নামকরা একটি বাওড়, মানিকদার বাওড়। এই বাওড় মানিকদা গ্রাম এবং পাশাপাশি অবশ্যই বিখ্যাত বরভাগ গ্রাম। বরভাগ গ্রামের পাশে রাস্তা কিছু দূর বাঘারপাড়ার দিকে এগিয়ে গিয়ে ভূলবাড়ীয়া নামক ছোট্ট একটি সবুজে ঘেরা গ্রাম আমরা আপনাদেরকে পাখির চোখে আজকে প্রদর্শন করার জন্য আপনাদেরকে নিয়ে আসছি। এটা হচ্ছে বিখ্যাত মানিকদা বাওড়, যে বাওড়টি বাঘারপাড়ার ভেতরে, ইভেন সমগ্র যশোর জেলার ভেতরে একটা নাম করা বাওড়। এখানে অনেক পানি এবং জলরাশি, এখানে প্রচুর মাছ হয় এবং এই মাছ খুবই সুস্বাদু মাছ। তো প্রিয় দর্শক, এই যে ঠিক বাম সাইড দিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন, এটা হচ্ছে মানিকদা গ্রামের ভিউ। এবং মানিকদা গ্রামটি খুব ছোট্ট একটি গ্রাম। এই গ্রামের টোটাল যে বাড়িঘরগুলো আছে, বসতিগুলো আছে, সেগুলো আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি পর্যায়ক্রমে। আমরা বরভাগ স্কুল সহ টোটাল বরভাগ গ্রাম এবং সবশেষে ভূলবাড়ীয়া গ্রাম ও তার আশেপাশের যে মাঠ, ফসলের চাষাবাদ যেখানে হয়। আসলে সমগ্র বাংলাদেশ আজ বন্যা কবলিত। এই বন্যার হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করুক, খুব তাড়াতাড়ি মুক্তি দান করুক, এটাই আমাদের প্রার্থনা। আমরা সবাই বন্যার্তদের পাশে থাকব। এই যে চারিদিকে যশোর জেলা অনেক উঁচু, আমরা জানি বাঘারপাড়া উপজেলা অনেক উঁচু, তারপরেও বৃষ্টির পানি টোটাল মাঠের সমস্ত ফসলকে প্রায় তলিয়ে দিয়েছে। তো প্রিয় দর্শক, আমাদের পাশেই থাকবেন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকুন।
আসল ভালোবাসা কোনো উদ্দেশ্য ছাড়াই যেজন তোমার কাছে আসে, তুমি না চাইতেও জোর করে সে তোমার পাশে বসে। তোমার দুঃখ দেখে যেজন দুঃখী হয়, তোমার সুখে যেজন সুখী হয়, সেই তো হলো তোমার জীবনের আসল চন্দ্রমুখী। কোনো স্বার্থ ছাড়াই যেজন তোমার সব উপকারে আসে, সেই তো হলো আসল মানুষ যে তোমার ভালোবাসে। দর্শক, আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চলেছি আজকে ভূলবাড়ীয়া এবং
বরভাগ। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মানিকদা গ্রামের পরে এটা হচ্ছে বরভাগ গ্রাম, বরভাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলের মাঠ থেকে আমরা ড্রোনটিকে উপরের দিকে উঠাচ্ছি। এখন বরভাগ গ্রাম এবং তার আশেপাশের সমস্ত ক্ষেত খামার সব কিছুই আমরা পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন এবং প্রকৃতির এই সুনিপুণ যে ছোঁয়া, প্রকৃতির এই সবুজ শ্যামলে যে ছোঁয়া, সেটা কিছুক্ষণ আমাদের সাথে থেকে উপভোগ করবেন। মিঠু, তুমি কিছু বলো।
যেজন দিবাসে মনের হরষে জ্বালাইয়া মোমের বাতি, হাসু গৃহে তার দেখিবে না আর নিশীথে প্রদীপ বাতি। তার মানে হচ্ছে যে লোক দিনের বেলায় মোমের বাতি জ্বালিয়ে অপচয় করছে, তার জীবনে এমন একটা ঘুটঘুটে অন্ধকার একটা রাত আসবে, সে হয়তোবা সেই আলোটুকু যেটা প্রয়োজন ছিল তখন, যে দিনের বেলায় না জ্বালিয়ে রাত্রেবেলায় যে আলো দিয়ে সে পথ দেখতে পারত। যাই হোক দর্শক, চলুন আমরা সবাই মিলে একসাথে প্রতিদিনের কিছু নিয়ম মেনে চলার চেষ্টা করি। এই যেমন ধরুন, কলের ট্যাপ, চুলার গ্যাস, রুমের বাতি, ফ্যান, লাইট, আসুন প্রয়োজন শেষে বন্ধ করে রাখি। আমরা সবাই একসাথে নতুন করে বাংলাদেশকে বদলাই। কেউ প্রয়োজন ছাড়া কোনো কিছু অপচয় করব না, এই হোক আমাদের সবার অঙ্গীকার।
প্রিয় দর্শক, এই যে মাঠটি, এই মাঠটি হচ্ছে বরভাগ গ্রাম ও ভূলবাড়ীয়া গ্রামের মাঝখান দিয়ে চলে আসছে বিস্তীর্ণ সবুজ শ্যামলে একটি মাঠ, যে মাঠটি এখন বর্ষার পানিতে পরিপূর্ণ। অনেক যে ধানের চারাগুলো লাগানো হয়েছিল সেগুলো অনেক ক্ষেতে থেকে ডুবে গেছে এবং চারিদিকে শুধু সাদা আর সাদা। এখন বর্ষাকালের প্রায় শেষ প্রান্ত এবং বাংলাদেশ প্রচুর বৃষ্টি ও বন্যায় কবলিত।
চতুর্দিকে থই থই করছে শুধু পানি আর পানি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন দর্শক, এলাকার যারা বসবাসকারী আছেন তাদের প্রিয় এই রাস্তাটা, হয়তো প্রিয় মাঠ, প্রিয় যে লোকেশনটা আমরা এখন আপনাদেরকে পাখির চোখে দেখাচ্ছি। আপনারা আমাদের সাথেই যুক্ত থাকুন, ভিলেজ স্কাই লাইন টিভির সাথেই থাকুন। আর একটা কথা না বললেই নয়, আসলেও লাইক, কমেন্ট, শেয়ার এগুলো চেয়ে পাওয়া যায় না, এটা আসলে মনের থেকেই আসতে হয়, ভালোবেসে ভালো লাগার জায়গা থেকেই আসতে হয়। তাই আর কি বলবো, সব আপনাদের ইচ্ছা। যদি মন চাই লাইক কমেন্ট করতেও পারেন, আবার নাও করতে পারেন, সব আপনাদের ব্যাপার। আমরা অবশ্যই আপনাদের কাছ থেকে লাইক, কমেন্ট এবং শেয়ারের প্রত্যাশা সবার কাছ থেকেই করছি। ভাই, আপনি আমাদের সাথে আরেকটু যুক্ত হন।
গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, ক্ষেত ভরা ফসল, জলাশয় ভরা মাছ, এই হলো পদ্মা, মেঘনা, যমুনা সহ হাজারো নদীর বাংলাদেশের চিরায়ত রূপ। গ্রাম বাংলার সরল মানুষগুলো যেন প্রকৃতির মতোই উদার। আমার মনে হয় সমগ্র বিশ্বের বুকে বাঙালির মতো এত বেশি শোষিত, বঞ্চিত ও অবহেলিত জনগোষ্ঠী দ্বিতীয়টি আর নেই। শত বাধা বিপত্তি উপেক্ষা করে প্রকৃতির অকৃত্রিম আশীর্বাদ পুষ্ট এই দেশ এখন বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবেই ইনশাল্লাহ। বাংলা হয়ে উঠুক সত্যিকারের সুখী সমৃদ্ধ এক মহান সোনার বাংলাদেশ। প্রিয় দর্শক, আসুন আমরা দেশকে ভালোবাসি। আমার আপনার আশেপাশের প্রকৃতির সুনিপুণ রূপের প্রদর্শনী পাখির চোখে দেখতে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনারাই আমাদের প্রেরণা। ফেসবুক থেকে যারা এই ভিডিওটা দেখছেন তারা ফলো বাটনটি চেপে দিতে অবশ্যই ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
দর্শক, আপনারা আমাদেরকে জানাতে পারেন আমাদের এই পর্বগুলো যেভাবে দেখছেন ঠিক একইভাবে দেখতে চাচ্ছেন নাকি আরও অন্যভাবে দেখতে চাচ্ছেন। আমাদেরকে আপনাদের মতামত জানাতে পারেন, কারণ আপনাদের জন্য আমাদের এই সকল প্রচেষ্টা। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমাদের এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে সব কয়টা পর্ব দেখেছেন তারা অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। নিজেকে ভালো রাখুন, অপরকে ভালো রাখুন, এই প্রত্যাশায় দেখা হবে নতুন কোনো গ্রাম নিয়ে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।